নমস্কার বন্ধুরা, ভারত পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতির মধ্যে পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নং কিস্তির টাকা কবে দেবে এই নিয়ে কিন্তু একটি বড়সড় হিন্দি নিউজ পত্রিকায় কিন্তু তারিখ প্রকাশিত হয়েছে। অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে সেই হিন্দি নিউজ পত্রিকাটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কুড়িবি কিস্তি কাব মিলেগা। তো আপনারা বুঝতেই পারলেন কবে দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও কিন্তু একটি বাংলা নিউজ পত্রিকাও কিন্তু প্রকাশিত হয়েছে, কুড়ি নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো পিএম কিষাণ প্রকল্পে কুড়ি নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। এবং এরই পাশাপাশি কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার মে মাসে ঢুকবে না জুন মাসে ঢুকবে, এছাড়াও কত তারিখে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি কুড়ি নং কিস্তিতে কৃষকরা এবার কি সত্যি দু হাজার টাকার বদলে চার হাজার টাকা পাবে সেই বিষয়টাও কিন্তু আজকের জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে এবার কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে দেবে, মে মাসেই দেবে না জুন মাসে দেবে, এছাড়াও কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু এই বড়সড় বাংলা নিউজ পত্রিকাটিতে বলা হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু নিউজ পত্রিকাটি দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কুড়ি নং কিস্তির ফাইনাল তারিখ। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু ফাইনাল তারিখ বলা হয়েছে। কৃষি উৎপাদিত বৃদ্ধি এবং কৃষকদের আয় বৃদ্ধির জন্যই কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের সহায়তা করে। এরকমই একটি প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যার অধীনে কেন্দ্র সরকার তিনটি কিস্তিতেই সরাসরি সুবিধা স্থানান্তর মাধ্যমে যোগ্য কৃষকদের বছরে ছ হাজার টাকা প্রদান করে। এখনও পর্যন্ত সরকার চার মাস ব্যবধানে উনিশটি কিস্তির টাকা প্রদান করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারিতে উনিশতম কিস্তির টাকা প্রকাশ করেন, যার ফলে নয় দশমিক আট কোটিরও বেশি কৃষক উপকৃত হন। এর মধ্যে দুই দশমিক চার কোটিরও মহিলা কৃষক রয়েছেন। তো আপনারা বুঝতেই পারলেন ফেব্রুয়ারি মাসে এবার কিন্তু উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। প্রায় নয় দশমিক আট কোটি বেশি কৃষক কিন্তু উপকৃত হয়েছেন, যার মধ্যে দুই দশমিক চার কোটি কৃষক কিন্তু মহিলাও রয়েছেন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা কি? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পের নামে পরিচিত একটি কেন্দ্রীয় সরকার প্রকল্প, যা দেশে শুধুমাত্র মধ্যবিত্ত ও ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় যোগ্য কৃষকরা প্রতি চার মাসে দু হাজার টাকা করে পায়, যা বার্ষিক ছ হাজার টাকা। প্রতি বছর এই অর্থে তিনটি কিস্তি প্রদান করে, এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চ মাস, যা কেন্দ্র সরকার সরাসরি সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে স্থানান্তর করে।
তো আপনারা বুঝতেই পারলেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো কেন্দ্রীয় সরকারের দ্বারা একটি পরিচালিত প্রকল্প, যা দেশের কৃষকদের কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে। চার মাস পর পর কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয় এবং প্রতি বছর কিন্তু ছ হাজার টাকা করে কৃষকরা পায়, যা তিনটি কিস্তিই। প্রথম কিস্তি কিন্তু এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং দ্বিতীয় কিস্তি হলো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। দু হাজার উনিশ সালে অন্তর্বর্তী বাজেটে তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল এই প্রকল্পে ঘোষণা করেছিলেন এবং পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেন। এটি এখন বিশ্বের বৃহত্তম ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিটস ট্রান্সফারে স্থানান্তর প্রকল্পে পরিণত হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, দু হাজার উনিশ সালে কিন্তু প্রথম এই প্রকল্পটি চালু করেন। কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির তারিখ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সতেরো নং কিস্তির টাকা দু হাজার চব্বিশ সালে আঠারোই জুন এবং আঠারো নং কিস্তির টাকা পাঁচই অক্টোবর দেওয়া হয়েছিল। এছাড়াও উনিশ নং কিস্তির টাকা এবার চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেওয়া হয়েছে। তাই বিগত বছরে সতেরো, আঠারো এবং উনিশ নং কিস্তির ব্যবধান দেখলে প্রতি চার মাস পর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়েছে। যেহেতু উনিশ নং কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশেই দিয়েছে, তাই চার মাস ব্যবধান দেখলে জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে এবার কুড়ি নং কিস্তির টাকা ঢুকবে। তবে ভারত পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতির মধ্যেই কেন্দ্রীয় কৃষি দপ্তর বিভাগ তরফে জানানো হয়েছে, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির টাকা ঢুকবে। কৃষি দপ্তরের সূত্রের মারফত জানা গিয়েছে, কুড়ি নং কিস্তির টাকা জুন মাসের পনেরো তারিখের পর থেকে দেওয়া শুরু হবে। তো আপনারা বুঝতেই পারলেন, PM Kisan প্রকল্পে যেহেতু প্রত্যেক বছর চার মাস ব্যবধান পর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়, তাই সতেরো নং, আঠারো নং এবং উনিশ নং কিস্তির টাকার যদি আপনারা ব্যবধান দেখেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিটি কিস্তি চার মাস পরে কিন্তু দেওয়া হয়েছে। তাই উনিশ নং কিস্তির টাকা যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে দিয়েছে, তাই চার মাস ব্যবধান হিসেব করলে এবার কিন্তু জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির টাকা ঢুকবে। আবার এই বিষয়ে কিন্তু ভারত পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতির মধ্যেই কৃষি বিভাগের তরফ থেকে জানানো হয়েছে, এবার কিন্তু কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই ঢুকবে। এখানে কৃষি দপ্তরের সূত্রের মারফত যেটুকু জানা গিয়েছে, কুড়ি নং কিস্তির টাকা এবার কিন্তু জুন মাসের পনেরো তারিখের পর থেকে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করবে। তো কোন কোন কৃষকরা এবার কুড়ি নং কিস্তির টাকা পাবে এবং কারা পাবে না, কী কারণে পাবে না, সেটা কিন্তু এখানে বলেছে। PM Kisan প্রকল্পে কুড়ি নং কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে সুবিধা পেতে হলে অবশ্যই কৃষকদের খুব শীঘ্রই এই কয়েকটি কাজ করে রাখতে হবে। এর মধ্যে রয়েছে PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি সম্পন্ন করা, এছাড়াও PM Kisan প্রকল্পে জমি সংক্রান্ত তথ্য যাচাইকরণ করা, এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, এছাড়াও মোবাইল লিঙ্ক করা। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কুড়িতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে হলে অবশ্যই কিন্তু PM Kisan প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের কিন্তু এই কাজগুলি করে রাখতে হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই কাজগুলি করেননি, অবশ্যই কিন্তু খুব শীঘ্রই আপনারা কিন্তু এই কাজগুলি করে রাখবেন।